দুনিয়া এমন নিষ্ঠুর জায়গা দুনিয়া কারোর জায়গা দেয় না আপনি মনে করছেন দুনিয়া আমি চিরদিন থাকবো দুনিয়া উপভোগ করব। দুনিয়া থেকে আপনাকে লাথে মেরে আপনাকে তাড়িয়ে দেওয়া হবে আল্লাহ বরাবুল্লাহ আলম বলছেন ফাঁসি রুফিল আর পৃথিবীর মানুষ পৃথিবীর ইতিহাসের দিকে তাকিয়ে দেখো ওই কবরস্থানের দিকে তাকিয়ে দেখো ওই নম্র দুনিয়াতে এসেছিল সে দুনিয়া থেকে বিদায় হতে চাই নাই এরপরও দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে ফেরাউন দুনিয়া থেকে বিদায় হতে চেয়েছিল না এরপরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে এই গ্রামের দিকে আপনি তাকিয়ে দেখুন কত শক্তিধর মানুষ ছিল দুনিয়াতে তাদেরকে দেখার পর মানুষ থরথর করে কাঁপত আজকে তারা দুনিয়াতে নাই কত যুবক আজকে দুনিয়া থেকে চলে গিয়ে তারা কবর হয়ে গেছে কত সুন্দর মহিলা যাদের পেছনে যুবকরা ঘুরে ঘুরে বেড়াতো আজকে তারা কবরে পচে গিয়েছে গলে গেছে। চেহারা নাই আজ তাদের চেহারাগুলো জার্রা জাররা হয়ে গেছে মাটির সঙ্গে মিশে গেছে। দুনিয়া এমন জায়গা দুনিয়া কাউকে থাকতে দেয় না সকলকেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে এই জন্য আল্লাহ দুনিয়ার মানুষকে ডাক দিয়ে বলে বান্দা কি হলো তোমার হলো কি দুনিয়ার জিন্দিগি তুমি কি সুন্দর করে সাজালে বাড়ি ঘরটা খুব সুন্দর করে তুমি মজবুত করে করলে পালং দিয়ে খাট দিয়ে সোফা দিয়ে আলমারি দিয়ে ফ্রিজ দিয়ে এসি দিয়ে টাল মার্বেল দিয়ে ওই ঘরটা খুব সুন্দর করে তুমি সাজালে কিন্তু তোমার মাটির নিচে যে আর একটি ঘর আছে কবর এই ঘরটা তো সাজালে না বান্দা বান্দা এ ঘরটা তো সাজালে না বন্ধা দুনিয়াতে তুমি যখন ঘরের ভিতরে সও মশাতে তোমাকে ডিস্টার্ব করবো বলে ওয়াল আউট জ্বালাও কয়েন জ্বালাও এরপরেও তুমি মশারি টাঙাও যেন তোমার কানের কাছে এসে মশাতে ডিস্টার্ব করতে না পারে অথচ প্রতিদিন কবর সকলকে ডাক দেয় আপন আপন কবর সকলকে ডাক দেয় আনা বাইতুল তোরা আনা বাইতুল গোরাহাব আমি পোকামকড়ের ঘর একাকীর ঘর অন্ধকারের ঘর মানুষ তুমি দুনিয়াতে মশারি টাঙিয়ে সব অল আউট জ্বালিয়ে সব কয়েন জ্বালিয়ে সব মশাতে যেন ডিস্টার্ব না করতে পারে কিন্তু কবরে তুমি কি করে ঘুমাবে আল্লাহ বলে বান্ধা এই কবরের জন্য তো কিছু করলে না দুনিয়ার ঘরটা এটা তো ষাট থেকে সত্তর বছর দিন দিকে তুমি এখানে বসবাস করবে এই ঘরের জন্য সারা দিন তুমি লাগিয়ে দিলে যান লাগিয়ে দিলে অথচ যেখানে তোমাকে শত শত বছর যেখানে পড়ে থাকতে হবে যে কবর এই ঘরটার জন্য তো কিছু করলে না বান্দা এই ঘরটার জন্য তো কিছু করলে না একটু চিন্তা করেন বাবা একটু জীবনটা চেঞ্জ করি একটু পরিবর্তন করি সাহাবিদের জীবনের দিকে একটু তাকাই হজরত আবু বাক্কার রদিল্লাহ আনহু একদিন মসজিদে বসে বসে কান্না করেছেন রসুল ডাক দিয়ে বলেন কি হলো আবু বাক্কার তুমি কান্না করো কেন আবু বাক্কার ডাক দিয়ে বলেন ইয়া রসুল্লাহ আমি টেনশনে কান্না করছি রসুল ডাক দিয়ে বলেন তোমার কিসের সে টেনশন আমাকে বলো ও বাক্কা ডাক দিয়ে আর রসুল্লাহ আমি যে আমল করছি এ আমলের দ্বারা আমি কবরে বাঁচতে পারবো তো আমি যে আমল করছি এ আমলের দ্বারা হাসর দিন আমি জাহান নাম থেকে মুক্তি পাবো তো এই টেনশন যখন আমার হচ্ছে চোখ দিয়ে আস্তে আস্তে এমনি বেরিয়ে আসছে হজরত আবু বাক্কা এত বড় সাহাবি নবী পরজিনার স্থান যাকে একটি জান্নাত নয় আটটি জান্নাতের দরজা আউ বক্কারকে ওয়েলকাম করবেন যা আবু বক্কার আপনি আমার দরজা দিয়ে আসেন আপনি আমার দরজা যদি প্রবেশ করেন আউবাককারকে বাক্কারকে এত বড় সাহাবি হওয়ার পরে দুনিয়াতে জান্নাতে সার্টিফিকেট হওয়ার পরেও তিনি টেনশন করতেন আহা আমার কবর কি হবে আমার হাসরে কি হবে তিনি মাঝে মধ্যে বাড়ি থেকে বের হয়ে চলে যেতেন গাছের দিকে তাকিয়ে গাছের পাতাকে ডাক দিয়ে বলতেন সাজার এ গাছ এই গাছের পাতা আমি যদি তোমার মতো হতে পারতাম তুই মানুষ কেন হলি তুই মানুষ না হয়ে গাছের পাতা যদি হতি হতির পশু পাখিতে তোকে খেয়ে ফেলতো তোর হিসাব দিতে হতো না আবুবাক্কার তুই মানুষ হলি এখন তো কে দিন রবের সঙ্গে দাঁড়াতে হবে আল্লাহ যদি কে দিন ডাক দিয়ে বলে আবুবাক্কার এটা কেন করেছো এটা কেন করুনি আমি তো সেদিন হিসাব দিতে পারবো না চিন্তাফিক দেখেন চিন্তা দেখেন এত বড় মানুষ হওয়ার পর তিনি টেনশন করছেন আমার কবর কি হবে হাসরে কি হবে বুকে হাত দিয়ে বলি আমরা কয়েকদিন টেনশন করেছি এ বাবা চিন্তা করে একদিন রাত্রে শুয়ে শুয়ে আপনি একটু ভাববেন যে আমি কি আমল করলাম আজকে ফজর পড়েছি তো জোহর পড়লাম তো আসর তো

এত বেশি কন্যা করতেন কান্না করার কারণে তার দাড়ি মোবার ভিজে যেত একটু চিন্তা করেন তো কত পরিমাণ কান্না করলে এই দাড়িগুলো ভিজতে পারে শুনি তো আমরা আওয়াজ কিন্তু দেমাক তো খাটাই না কত পরিমাণ কান্না করলে দাড়িটা ভিজতে পারে একটু চিন্তা করে হজরত রসমান গনি কবর দেখার পর তিনি এইভাবে হাওমা কান্না করতেন সাথীরা জিজ্ঞাসা করতো ওসমান আপনি কবর দেখলে এত বেশি কান্না করেন কেন তিনি বলতেন তোমরা জানো না এই কবরটা হলো আখ প্রথম ঘাঁটি এই ঘাঁটিতে যে পার হয়ে যাবে বাকি সব জায়গায় পার হয়ে যাবে এই ঘাঁটিতে আটকে যায় সব জায়গায় সে আটকে যাবে এই জন্য কবর আমার বড় ভয় লাগে এই জন্য কবর দেখে আমার খুব কান্না আসে হজরত ওসমান তিনিও দুনিয়াতে জান্নাদের সার্টিফিকেট পেয়েছেন এরপরেও তিনি কবর চিন্তা করেছেন হজরত উমর তার জীবনে লম্বা ঘটনা তিনি একজন মানুষকে তিনি নিয়োগ দিয়েছিলেন বেতন দিয়ে পয়সা দিয়ে যে বন্ধু তুমি আমাকে মৃত্যুর কথা স্মরণ করে দিও আমি যদি ভুলে যাই মাঝে মাঝে তুমি স্মরণ করে দেবে মরতে তোমাকে হবে কবর তোমাকে যাওয়া লাগবে এক বেতন দিয়ে একটি লোক নিয়োগ দিয়েছিলেন যে ভাই তুমি আমার মৃত্যুর কথা স্মরণ করে দিও কি টেন্ডেন্সি কি চিন্তা ফেকি ফজর রহমরের জিন্দিগির একটা ছোট্ট কথা বললে সত্যি যদি আপনার কলিজা থাকে ফেটে কান্না আসবে হাজর রহমর তিনার জীবনের শেষ জীবনে তিনি নামাজ পড়ছিলেন ফজরের নামাজ এক ইয়াহুদি এসে তার পেটের ভিতরে ছুরি নিক্ষেপ করলো বর্ষা দিয়ে ছুরি দিয়ে পেটটা ক্ষত বিক্ষত হয়ে গেল রক্ত বের হয় কিছু পানি পান করলে এই দিক দিয়ে বের হয়ে চলে যায় ওষুধ দিলেও পেট দিয়ে বের হয়ে যায় খাবারও থাকে না ওষুধও থাকে না পানিও থাকে না তিনাকে একটি এইভাবে চকির উপরে শুয়ে দেওয়া হল তিনি এভাবে তাকিয়ে দেখছেন আর রক্ত হাতে তিনি কান্না করছেন আশপাশে সকল সাহাবিরাও এই দৃশ্য দেখার পর সকলেই কান্না করছেন আমির এই অবস্থা তিনি নিজে সন্তানকে ডাক দিয়ে বলেন আবদুল্লাহ আমার কাছে এসো তুমি আবদুল্লাহকে ডাক দেওয়া হলো আবদুল্লাহকে ডাক দিয়ে বলেন আবদুল্লাহ তুমি আমাকে চকির পর থেকে একটু নিচে নামাও ওই মাটিতে নিচে আমাকে শোয়াও ডাক দিয়ে বলো পিতা কেন বলে তুমি আমাকে মাটির নিচে শুয়ে দাও এবং আমার এই গালটা মাটির সঙ্গে লাগিয়ে দাও যেন আসা রব্বে আইয়ার হামানি আমার আল্লাহ আমার রব উপর থেকে যেন দেখে যে অমর রক্তাক্ত অবস্থায় মাটিতে জীর্ণ শীর্ণ হয়ে মুখটা মাটিতে লাগিয়ে শুয়ে আছে আমার রব ওপর থেকে দেখে যেন আমার পরে ময়া হয় আমাকে যেন মাফ করে দেয় আল্লাহ ওমর জান্নাতে ষাটটি দুনিয়াতে তিনিও পেয়েছেন এত বড় মানুষ হওয়ার পর রসুল বলেছেন আমার পরে কেউ রসুল হলে ওমর হতো এত বড় মানুষ হওয়ার পর তিনি চিন্তা করছেন আল্লাহ যদি আমাকে মাফ না করে আমাদের কোনো চিন্তা নাই কোনো চিন্তা নাই কারণ আমার তো মরণ হবে না আমরা এই চিন্তাভাবনা নিয়ে বসে আছি আল্লাহাবুল্লাহ আলমিন বলছেন আল্লাহবুল্লা আলমিন প্রত্যেকটা নবীর উম্মতকে যখন হিসাব কিতাব করবেন প্রত্যেকটা নবীকে আল্লাহ সেখানে হাজির করবেন রসুমসাল্লাহ সাল্লামকে ডাক রসোল্লাহ ওকে আমার হাবিব পাঠ করে দেখুন আপনি বলুন একে কোথায় দিতে হবে আপনি যেখানে দিতে বলবেন আপনি সুপারিশ করুন আপনি বলুন একে কোথায় দেব রসমসাল আলি সাল্লাম যখন আমল নামাটা এইভাবে দেখবেন যে বছরের পর বছর ফজরের নামাজ নাই জোহরের নামাজ নাই আসরের নামাজ নাই নাফার মানি গুণা জিনার গুনহা সুদের গুনহা বেনামাজির গুনহা দুনিয়াতে শুধু গুনহার পর গুনহা পিষ্ঠা উল্টাবেন আর রসুল ডাক দিয়ে বলবেন ও এটা কি করলি ও এটা কি নিয়ে আসলি এটা আমার রবের কাছে আমি কি করে দেখাবো আল্লাহ তো আমাকে বিশাল বড় সম্মান দিয়েছেন আজকে তো আমার মাথা উঁচু করার দরকার কিন্তু ওকে তোর জন্য তো আমার মাথাটা আজকে নিচু হয়ে গেল এই আমল আমি রবের কাছে কিভাবে দেখাবো অবশেষে রসুল সাল্লাহ এইভাবে চাদরটা পিঠের চাদরটা এইভাবে খুলে ফেলবেন ডাক দিয়ে বলবেন আমার পিঠের দিকে তাকিয়ে রাখ তোদের জন্য ওই আমাকে মারতে মারতে আমার পিঠটা ঝাঝরা করে দিয়েছে আমার পিঠটা জানলির মতো ছিদ্র করে দিয়েছে কত বিখ্যাত করে দিয়েছে মৃত্যু পর্যন্ত আমার এই পিঠটা সেরে যায় নাই উম্মদ আমার তেইশ বছরের জিন্দগির কথা একবারও ভাবলি না আমি যে পেটে পাথর বেঁধে খুদার যন্ত্রণায় তেরো থেকে চোদ্দ দিন পেটে পাথর বেঁধেছিলাম আমার বাড়িতে রসুল সাল্লামের স্ত্রী আমাদের আয়স তিনি বলছেন তিনটে চাঁদ উঠেছে তিনটে চাঁদ ডুবেছে তিন চাঁদ পর্যন্ত অর্থাৎ তিন মাস পর্যন্ত আমাদের সমস্ত স্ত্রীদের রসুলের স্ত্রীদের বাড়িতে নেই অর্থাৎ চুলাতে আগুন জ্বলে নেয় মানে খাবার ছিল না রসুল কেমন দিন ওম্মদ থেকে ডাক বলে রত এটা কি নিয়ে আসলি আমার বাড়িতে তো তিন মাস পর্যন্ত কোনো খাবার ছিল না আমি তো ক্ষুদার যন্ত্রণায় পেটে পাথর বেঁধেছিলাম আমি তো সারা দিন তোদের দারে দারে ঘুরেছি ঘুরেছি মানুষ সম্প্রদায় তোমরা কলেমা পড়ে নাও তোমরা কলেমা পড়ে নাও কামিয়াব হয়ে যাবে সারা দিন তোদের দারে দারে ঘুরেছি আর রাত্রিবেলায় রবের কাছে সেজ দিয়ে উম্মতি উম্মতি বলে কেঁদেছি ওম্মদ আমার কথা তেইশটা বছরের জিন্দিগি কত কষ্টের জিন্দিগি একবার কথা মনে করলি না আমি যে ওই জিহাদের ময়দানে আমার যে দন্দন মুবারক শহীদ হয়েছিল আমি তো রক্তাক্ত হয়েছিলাম এই কথা একবার চিন্তা করলি না আমার সাহাবিরা এই দিনকে বাঁচানোর জন্য তারা কোনটার কোনটা রক্ত দিয়েছে আমি তাদের লাশ নিঝাতে কখন দি দাফন দিয়েছি উম্মদ একটি কথাও জীবনে একবারও চিন্তা করলি না কি আমল নিয়ে আসলি ওম্মদ আমার পিঠের দিকে থাকিয়ে দেখ সারা জীবন আমার বেঁচে থাকা অবস্থায় এই পিঠটা আমার সেরে যায় না হুম কি নিয়ে আসে এটা আমি কি দেখাবো আমার রবকে বলুন কি জবাব দেবেন সেদিন কে আপনাকে বাঁচাব